নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। সম্মিলিত লোকমঞ্চের সাধারণ সভা শিলচরে অনুষ্ঠিত। শিলচর তেরোই জুলাই শিলচর শহরের প্রাণকেন্দ্র প্রেমতলাস্থিত জননী অ্যাপার্টমেন্টে গতকাল বিকেলে সম্মিলিত লোকমঞ্চের এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় পৌরোহিত্য করেন সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায়। এদিনের সভায় বিগত ছাব্বিশে মে সম্পন্ন হওয়া আন্তর্জাতিক ধামাইল দিবস উদযাপন অনুষ্ঠান নিয়ে পর্যালোচনা করা হয়। তাছাড়া আগন্তুক মাসিক লোককণ্ঠ অনুষ্ঠান ও ধামাইল উৎসব আয়োজনের জন্য তারিখ নির্ধারণ করা হয়। উল্লেখ্য, এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক ভাস্কর দাস, সাংস্কৃতিক সম্পাদক কানাইলাল দাস, সহসভাপতি সুপ্রতিম দত্ত রায় ও মঙ্গলা নাথ, প্রচার সম্পাদক কমলেশ দাস, বরিষ্ঠ সদস্য দীপক নাথ, কিশোর দত্ত চৌধুরী প্রমুখ। এদিন সম্মিলিত লোকমঞ্চের সভাপতি ডক্টর অনুপ কুমার রায় জানান, সম্মিলিত লোকমঞ্চ পরিচালিত মাসিক লোককণ্ঠ অনুষ্ঠানটি আগামী আঠাশ জুলাই শিলচর সঙ্গীত বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে। সেই সাথে আগামী আঠাশ ও উনত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরাজি ধামাইল উৎসব আয়োজনের জন্য সম্ভাব্য তারিখ হিসেবে নির্ধারণ করা হয়। অনুপবাবু জানান, এই বছর ধামাইল উৎসব হবে বরাক উপত্যকা ভিত্তিক। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আজকে আমাদের সম্মিলিত লোকমঞ্চের যে সাধারণ সভা অনুষ্ঠিত হলো, তাতে আমরা বেশ কটি সিদ্ধান্ত নিয়েছি। তার একটি হলো, আমরা আগামী আঠাইশে জুলাই এই মাসে লোককণ্ঠ অনুষ্ঠানটি করব। দুই নম্বর হলো, আমাদের ধামাইল উৎসব অনুষ্ঠানটি আমরা এবছর একটু এগিয়ে আনছি। আমরা টেন্টেটিভলি ডিসেম্বরের লাস্ট উইকে আমরা রাখার চেষ্টা করছি এবং এই প্রতিযোগিতাকে এবার আমরা কাছাড় থেকে সরিয়ে দিতে চাইছি সমস্ত বরাক উপত্যকায়, এবং এই প্রতিযোগিতা এবার বরাক উপত্যকা ভিত্তিকই হবে বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। এর বাইরে আমরা আগামী পনেরোই অগাস্ট আমাদের সংস্থাতে নিয়ে গতবারের মতো এবারও আমরা বিশ্ব বিশ্ববাবুর অরফ্যান কিছু স্কুল আছে, সেখানে আমরা স্বাধীনতা দিবসের প্রোগ্রাম করতে যাব। এই প্রোগ্রামগুলোর বাইরেও আমরা গতবার গত ছাব্বিশে মেতে আমরা যে ধামাইল দিবস পালন করেছিলাম, তার ধামাইল দিবসের আয় ব্যয়ের হিসাবটাও আমরা সর্বসম্মতিক্রমে গ্রহণ করেছি।
আমরা পরবর্তীতে আমাদের ধামাইল উৎসব নিয়ে যে যা অনুষ্ঠান করব তা আমরা সর্বান্তকরণে সবাই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে এই অনুষ্ঠানকে সম্পন্ন করব।